মুখটা দেখুন না, বাংলার পাঁচের মতো করে আছে। বলা হয়েছে লঙ্কা ছাড়াতে না, ওই জন্য কাজ করেছে, ওই জন্য।
এই ডাল দিয়ে আজকে বড়া হবে। গরম ভাতের সাথে বন্ধুরা এই বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না?
মানে বাবা চপ দিয়ে চা খাচ্ছে, একদম অম্বলের জম, শুন শুনবে না, একদম কথা শুনবে না। ও একটা পায়ে দাঁড়িয়ে আছে আর একটা পা কাটা, এখানেই থাকে। নিয়ে এসছে পুঁই শাক আর আপনি নিয়ে এলেন লাউ শাক। একদিনে দুটো শাক কখনো হয়?
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি আমি শুরু করছি। এখন বাজে সকাল ছটা আর এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। তো প্রথমেই চলে এলাম আমার রান্নাঘরে। ইন্ডাকশান অন করে দিয়েছি, এখানে বসালাম মেথি জল। সকালে আমার খুড়শ্বশুর, মা আর আমার কর্তামশাই তিনজনে মেথি জল ভেজানো খায়। এটা একটু গরম করে নিলে খুব ভালো লাগে খেতে। আর কর্তামশাইয়ের টিফিন বক্স আর মেয়ের টিফিন বক্স এখানে আমি খুলে দিয়েছি, কারণ কি সারা রাত থাকে তো, তখন একটুখানি গন্ধ মতো ছেড়ে যায়, সেজন্য খুলে দিয়েছি। তো তারপর আমি এখানে আনাজ কাটতে বসে গেছি, কারণ আজকে মেয়ে টিফিনে নিয়ে যাবে পাস্তা, আর কর্তামশাই পাস্তা খেয়েই অফিসে বেরোবে। তো বাবা উঠে পড়েছেন ওখানে, আর এদিকে আমার খুড়শ্বশুরও উঠে পড়েছেন। তো তাদের জন্য বসিয়ে দিয়েছি এখানে আমি চা। তো এখন আমি চাটা করে নিয়ে এখানে ফ্লাক্সে ঢেলে দেবো। তবে সকাল টাইমেই কিন্তু ফ্লাক্সের চাটা ওনারা খান, বেলা হয়ে গেলে এই চা আর খেতে চান না, বলে গন্ধ হয়ে যায়। তো যাই হোক, সকালবেলা মেয়ে সাড়ে সাতটায় বেরিয়ে যাবে, তো এখন প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে থাকি। তো ওদিকে আমার আনাজটা কাটা হয়ে গেছে, এবার আমি প্রেশার কুকারে পাস্তাটা সিটি মেরে নেবো, কারণ কি সেদ্ধ করতে গেলে দেরি হবে। তো চারটে সিটি দেবো, তাতেই সেদ্ধ হয়ে যাবে এবং খুব সুন্দর নরম থাকে। সকালে মেয়েকে ভাত খাইয়ে স্কুলে পাঠাই, যদিও বা অল্প খায়, কিন্তু আজকে বলেছে মা আমি ভাত খাবো না। প্রথমে সব পাস্তা আমি করব না, কারণ কি প্রথমে মেয়ের জন্য একটু করে দেবো, তারপর পরে আমি আমাদের জন্য করব। যদিও বা সবাই পাস্তা খাবে না, রুটিও পরে হবে। তো আজকে ওয়েদারটা সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, জানি না কিভাবে স্কুলে যাবে। ভেজিটেবলস কিছুতেই খাওয়ানো যাবে না, তাও এখানে আমি গাজর, ক্যাপসিকাম আর আলু দিয়েছি।
প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি। এখন সাড়ে সাতটার মতো বাজে। সাবধানে যাবি। জয় শ্রী মাধব।
টাটা।
মেয়ে স্কুলে বেরিয়ে গেল, এবারে সবাইকে মেথি জলটা দিয়ে দেবো। তো এখানে তিন কাপ আছে, মা আর খুড়শ্বশুর। এখন আমি খুড়শ্বশুরকে মেথি জল দিচ্ছি, আর কর্তামশাইয়ের ওখানে আছে। তো তারপর এবারে কর্তামশাই খাবারের জোগাড়টা আমি করছি, কারণ এখানে তখন আমি সবটা করিনি, এখন আমি সবটা করছি। এবারে রুটি হবে, তো একে একে অনেক রান্না সকাল থেকে শুরু হয়ে যায়। তো এখানে ভেজিটেবলসগুলো দিয়ে দিলাম, পাস্তা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। একটুখানি সস দিয়েই করছি, মেয়ে একটু শুকনো শুকনো ভালোবাসে, তাই জল জল মতো করলাম না। আর কর্তামশাইও তাই বললো যে একটু সস দিয়ে করে দাও, তো এইভাবেই আমি পাস্তাটা করলাম। একটুখানি সিজওয়ান সস ছিল, সেটাই একটুখানি দিলাম, খেতে খুব টেস্ট হয়। পাস্তা কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। তো পাস্তা আমি করেই আমার কর্তামশাইকে দিয়ে দিলাম, বললাম যে তুমি এবার গরম গরম খেয়ে নাও, কারণ ওকেও অফিস বেরোতে হবে। আর এখানে আমি আটাটা মেখে নিচ্ছি সকালবেলা, অনেকগুলোই রুটি হয়, কারণ আমি, মা আর খুড়শ্বশুর আমরা তিনজনে খাবো। আর সাথে আমার ছাদের পাখিরা আছে, ওদের জন্য আমি রুটি বানাই। তো ওদের প্রতিদিন দুটো করে রুটি দিই। পায়রা আছে, কাক আছে, আরও বিভিন্ন রকমের পাখিরা সব আনাগোনা করে আমাদের ছাদে। তো আবার ভাম আছে, জানি না আপনারা ভামকে কি বলেন, রাত্রেবেলা বেরোয়, বড় বড় গাছে গাছে ঘুরে বেড়ায়, ওই ভামও আছে, তাদের জন্য আমি রুটি দিই। কিন্তু ভামকে একটা জিনিস কি, ওরা ওদেরকে খেতে দিই ঠিক আছে, কিন্তু ওরা খেয়ে ছাদেতেই পায়খানা করে যায়। শুধু ছাদে নয়, জানলাতে, ডাইনিংয়ের জানলাতে, সব জায়গায় পটিতে পুরো ভর্তি করে যায়। আর কী যে দুর্গন্ধ সে কী করে বোঝাই বন্ধুরা, সেগুলো আবার সকালে পরিষ্কার করতে হয়। আমি কোনোদিনও আপনাদেরকে দেখাবো যে কিভাবে কি করে রাখে ওরা ছাদটার অবস্থা। বন্ধুরা, গল্প করতে করতে কিন্তু ওইদিকে আমার ফুলকপি আলুর তরকারিটাও হয়ে গেছে। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল আটটা। আর এই দাদার কিন্তু একদম ভুল হয় না, টাইম একদম মেনটেন করে চলেন। ইনি দুধ দিতে এসেছেন, মাদার ডেয়ারি দুধের প্যাকেট নিই এনার থেকে। এদিকে কর্তামশাই অফিসের জন্য রওনা দিল। তো তারপর মা আর আমি চা খেয়ে এখানে খুড়শ্বশুর এক ব্যাগ বাজার এনেছে। বন্ধুরা, বাজার দেখতে খুব ভালো লাগে যে এক ব্যাগ বাজার আসছে, খুব ভালো, কিন্তু এই এতগুলো বাজার ধুয়ে তাকে প্রতিটা প্লাস্টিকে আলাদা করে রাখা, এই যে কি প্যাথেটিক। আর প্রতিদিন এক ব্যাগ বাজার। এদিকে আবার বাবার কাণ্ড দেখুন, এক তো পুঁই শাক এসেছে, তারপরে আবার লাউ শাক এনেছে। মা তো পুরো রেগে ফায়ার হয়ে যাবে, কারণ শাক আবার রেখে দিলে চলে না, করে নিতে হয়।
কাকুমণি নিয়ে এসছে পুঁই শাক, আর আপনি নিয়ে এলেন লাউ শাক।
এটা বলায় পড়ি,
একদিনে দুটো শাক কখনো হয়?
একদিনে হবে না, কালকে হবে।
এটা বলায় পড়ি।
কাল আবার হবে? আজকে একটা আবার কাল একবার, দুদিন ধরে দুটো শাক খাওয়া হবে নাকি?
শাকটা খুব ভালো,
শাকটা খুব ভালো শাক, টাটকা শাক পুরো।
খুবই ভালো শাক,
এত ব্যাগ ব্যাগ বাজার নিয়ে এলো, আবার একটা শাক নিয়ে এলো,
এই এ গা মিঠু কথা দিচ্ছিলাম যে এই পুঁই শাক নিয়ে এলে ওটা পচে যাবে, তারপরে ল ল শাক, সব তো এখন জলের শাক।
তিরিশ টাকা। এখন জলে
জলের শাক।
কিন্তু উঠছে।
কাজের কি নেই, পুড়িয়ে দিয়ে করে সকাল থেকে বাজারে মারা।
আজ করছে বাবা,
হ্যাঁ, ওই।
এখানে এত লঙ্কা নিয়ে এসেছে, দেওর ভাজে মিলে দুজনে মিলে এখানে লঙ্কা ছাড়ানো হচ্ছে।
লঙ্কা ছাড়াতে আছে। আরে পচে যায় গরমকালে লঙ্কা, বর্ষার লঙ্কা।
হ্যাঁ পচে যায়। আরে এত লঙ্কা নিয়ে এসছো কেন? নাও এবার তুমি ছাড়াও। মুখটা দেখুন না, বাংলার পাঁচের মতো করে আছে। বলা হয়েছে লঙ্কা ছাড়াতে না, ওই জন্য কাজ করেছে, ওই জন্য।
কাজ করেছে।
বাবা ও। আর এখানে বাবা চপ দিয়ে চা খাচ্ছে, একদম অম্বলের জম, শুন শুনবে না, একদম কথা শুনবে না। এই যে হাতে চপ আর চা, তাও আবার কি দুধ চা, কিছুতেই র চা খাওয়াতে পারা যাবে না, কিছুতেই না। বেশি করে খান না, বেশি করে অম্বল হবে। কারো কথা শুনছেন না তো, খান চপ দিয়ে চা।
জলখাবার খেয়ে চলে এলাম ছাদে। ছাদে আসতে না আসতেই দেখি আমার বন্ধু বসে আছে।
আয় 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 আয়। আজকে আমি টাইমে এসেছি, আর আজকে এ দেখুন খাবার দিয়েছি, জল দিয়েছি, আর আজকে উনি হাজির। এই যে পাখিটা দেখছেন, মানে এই যে কাকটা, এর একটা আবার পা নেই জানেন, দুর্ঘটনা হয়েছে এর সাথে, যে পাটা আর কি কেটে গেছে। ভালো করে লক্ষ্য করে দেখুন বন্ধুরা, ও একটা পায়ে বসে আছে আর একটা পা নেই। এই দেখুন বন্ধুরা, ও একটা পায়ে দাঁড়িয়ে আছে আর একটা পা কাটা। এখানেই থাকে। আয় আয় বলতে বলতে আরেকজনও হাজির। ওই দেখুন একটা পায়রাও চলে এলো, ওই দেখুন আরেকটা পায়রা এসে গেল। যদি আমি একটু টাইমের পরে আসি এদেরকে আর পাওয়া যায় না। ওই দেখুন, দেখছেন বন্ধুরা কত কষ্ট করে খাবার খাচ্ছে, এর আবার একটা পা নেই, কত কষ্ট হয় বলুন তো। ওই দেখুন পাশ দিয়ে হাঁটতে হাঁটতে ইনিও যাচ্ছেন, দেখছেন? খুব ভালো লাগে জানেন তো বন্ধুরা, এই টাইমটায় আসতে আমার খুব ভালো লাগে। এই দেখুন আরেকজন নেমে পড়লেন। পাখিরা যখন আসে চারিদিকে হাঁটাচলা করে, ছাদে ঘুরে বেড়ায়, খাবার খায়, খুব ভালো লাগে দেখতে। আমার ওই যে ট্যাঙ্কির মাথায় উনি বসে আছেন, উনি ভয়েতে নামছেন না।
ওই দেখুন শক্ত মনে হয় লাগছে, ওই জন্য জল দিয়ে ভিজিয়ে নিল। আমি এদের কাণ্ড কারখানাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি এরা কি করে। ওই দেখুন অতক্ষণ পর বসে উনি নামলেন। এতক্ষণ অপেক্ষা করছিল, ভয় পাচ্ছিল, আসলে ভয় পাচ্ছিল।
আছে পাঁচ মিশুলি ডাল, এই ডাল দিয়ে আজকে বড়া হবে। গরম ভাতের সাথে বন্ধুরা এই বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না?
ভাত বসিয়ে দিয়েছি, পটল সেদ্ধ এতেই দিয়ে দিয়েছি, আলু আর পটল দিয়ে দিয়েছি। গরম ভাতের সাথে খাবো আজকে।
মিক্সিতে ভালো করে ডালটা বেটে নেওয়ার পর এখানে নুন আর একটু লঙ্কার গুঁড়ো, মিষ্টি ভালো করে দিয়ে এটাকে মেখে নিতে হবে। তাহলে কি হবে, ডালের বড়া তো ভেতরটা খুব ফাঁপা হয় আর খুব সফট নরম খেতে হয়, আবার ওপরটা কিন্তু মুচমুচে হয়। হ্যাঁ, গরম গরম খেলে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। যদিও বা ডালটা ফাটার কোনো দরকার নেই, কারণ মিক্সিতে ভালো করে ফাটা হয়েছে, তবু আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পেঁয়াজ দিয়ে ডালের বড়া, আর এখানে ডাল মাখা হয়ে গেছে, পুরো রেডি। ডালের বড়া হবে, তো তার জন্য ডাল মাখা হয়ে গেছে। আর কড়াতে মা তেল দিয়ে দিয়েছে, এবারে ভাজার পর্ব। ভাজা হবে গরম গরম। বন্ধুরা আপনারা দেখুন, আর যদি কারো খাবার ইচ্ছে হয় চলে আসুন বটব্যাল বাড়িতে। এই যে দুপুরবেলা মেয়েটা স্কুল থেকে আসবে, আর এখন দেখুন কত বৃষ্টি হয়ে গেল, গোলাপ বাগানে ভর্তি জল।
দুপুরে লাঞ্চ করার পর অপেক্ষা করছি মেয়ে স্কুল থেকে ফিরবে তার জন্য। এদিকে বৃষ্টি পড়েই যাচ্ছে অঝরে। তো বন্ধুরা ওদিকে মেয়ে স্কুল থেকে আসুক। তো বন্ধুরা এখনের মতো টাটা, সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে আপনাদের সাথে আবার।
কি করছিস রে বুবু?
নিয়ে আসুন।
ও বুবু, কি করছিস?
হ্যাঁ এই তো,
অত তরকারি আছে, আবার কি বসাচ্ছিস?
আরে একটু মুসুর ডাল দিয়ে আলু দিয়ে যেমন আপনি করেন না, ওই রকম করছি।
আবার? হ্যাঁ,
রাত্রেবেলা সবাই একটু একটু করে হয়ে যাবে, ভালো লাগবে তো খেতে।
আরে অত তরকারি তো রয়েছে,
ও ঠিক আছে, একটুখানি বাবা খায়, ভালোবাসে তো।
ডিম আছে, মাছ আছে।
বন্ধুরা
অবশ্য তুই তো খাস না।
আমি আজ রাত্রে কি রান্না করছি আপনারা দেখুন। কড়াতে সর্ষের তেল দিলাম, ঠিক আছে, এবারে দিলাম একটু পাঁচ ফোড়ন। এবারে আলু আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
এই রান্নাটা কিন্তু খেতে খুব ভালো হয় জানেন। এটা হয়তো আপনাদের বাড়িতেও অনেক হয়, অনেকের বাড়িতেই হয়তো এই রান্নাটা হয়ে থাকে, মসুর ডাল আলু পেঁয়াজ দিয়ে, খুব ভালো লাগে কিন্তু। আর আমরা রাতে এটা রুটির সাথে খাবো। একে একে নুন হলুদ একটু মিষ্টি দিলাম।
তেলে জলে সেদ্ধ হয়ে গেল। এবার মুসুর ডালটা ঢেলে দে।
এবারে মুসুর ডালটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
এটা করতে বেশিক্ষণ সময় লাগে না,
সব থেকে শর্টে সুস্বাদু খাবার
প্রোটিন, হাই প্রোটিন।
আর হাই প্রোটিন। সব এটা আগেকারের মা ঠাকুমাদের রান্না।
হিং দিতে হবে একটু, এটা হিং দিয়ে দিই।
একটু হিং দে রে।
হ্যাঁ হিং দিতে হবে, হিং দিয়ে দিলাম।
হুম,
এরপর তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তাই এখন তেজপাতা দিয়ে জল ঢেলে দেবো, ওতেই সেন্ট উঠে যাবে।
আর যত গোঁজা মিল দিবি তত ভালো হবে।
হ্যাঁ জলটা ঢেলে দিলাম, এবার এটা ফুটবে।
রেডি হয়ে গেছে আলু পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। তো বন্ধুরা, আমার এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।